وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت، يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل، ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك، وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. وقال الله تبارك وتعالى: جعل الله الكعبة البيت الحرام قياما للناس والشهر الحرام والهدي والقلائد، ذلك لتعلموا أن الله يعلم ما في السماوات وما في الأرض، وأن الله بكل شيء عليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালুহু ও আম্মা নওয়ালুহুর দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে হজের মাসের এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে নিরাপদে মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং 1445 হিজরি সনের 11তম মাস যিকাদাহ মাসের দ্বিতীয় জুমাতে, আজকের 8ই যিকাদাহ এর জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার সৌভাগ্য এবং সুযোগ দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যিকাদাহ মাস হজের মাস, শাওয়াল মাস থেকে হজের মাস শুরু হয়। জিল হজ মাসের কিছু দিন পর্যন্ত হজ এর মাস থাকে। কোরআনুল করিমে সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, নির্দিষ্ট কয়েকটি মাসে হজ সম্পাদিত হয়। আল্লাহর ঘরের হজ ইসলামের বড় একটি বুনিয়াদি আমল। বাইতুল্লাহ শরীফের হজ সম্পাদন করা এটা তো অনেক বড় সৌভাগ্যের বিষয়, অনেক বড় প্রাপ্তি, আল্লাহর ঘরে জিয়ারত লাভ হওয়া। এই মাসগুলো আসলে চতুর্দিকে এমন একটি আবহ কাজ করে, আল্লাহর ঘরের জিয়ারত, আল্লাহর ঘরের আশিক প্রেমিক বান্দারা আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে, আল্লাহর ভালোবাসা অর্জনের উদ্দেশ্যে এহরামের শুভ্র লিবাসে, শুভ্র বসনে আল্লাহর ঘরের দিকে রওনা হচ্ছে। দলে দলে শুভ্রতার মিছিল পরিলক্ষিত হয়। এক শুভ্রতার মিছিল, এক শুদ্ধতার মিছিল, যে প্রতিটি মানুষের মনে শুদ্ধতার এক আবেগ, আল্লাহর ঘরে যেতে পারার উচ্ছ্বাস, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকেন, সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘরে যায়। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জু ওয়াল উম্মারু আল্লাহর ঘরের হাজি এবং পরিদর্শনকারী, উমরাহকারী, আল্লাহর প্রতিনিধি। আল্লাহ তাদেরকে ডেকেছেন, দাআহুম ফাআজাবুহ, আল্লাহ তাদেরকে ডেকেছেন আল্লাহর ঘরের আতিথ্য গ্রহণের জন্য। তারা আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, আল্লাহর আহ্বানে। তারা যখন আল্লাহর ঘরে গিয়ে যা কিছু চায় কামনা করে, ফাসাআলুহ, তারা আল্লাহর কাছে চায়, ফাআতাহুম, আল্লাহ তাদেরকে সব দিয়ে দেন। আল্লাহর ঘরের হাজির হজ, তার দোয়া কবুল হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা গফির লিল হাজ ওয়া লিমান ইস্তাগফারা আল হাজ। আল্লাহ আপনি আপনার ঘরের হাজিকে ক্ষমা করে দিন। হাজি সাহেব যার জন্য ক্ষমা চাবেন তাকেও ক্ষমা করে দিন। এই যে একটি উচ্ছ্বাস এবং দৃশ্য, এক মনোমুগ্ধকর দৃশ্য, এক চিত্তাকর্ষক দৃশ্য, আল্লাহর প্রেম, আল্লাহ প্রেম, আল্লাহর ইশক এবং ভালোবাসা পাওয়ার জন্যে আল্লাহর দিকে নিরন্তর ছুটে চলা এক শুভ্রতার মিছিল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের প্রতিধ্বনিতে আকাশ বাতাস চারপাশ প্রকম্পিত করে তালবিয়ার দ্ব্যর্থহীন কণ্ঠে তাওহীদ এবং একত্ববাদের ঘোষণা দিয়ে আল্লাহর আশিক প্রেমিক বান্দা আল্লাহর ঘরমুখী হচ্ছে, আল্লাহর ঘরের দিকে ছুটে যাচ্ছে। এমন এক পবিত্র পরিবেশ, এক পবিত্র আবহ, এক পবিত্র দৃশ্য, এক পবিত্রতার এক স্পর্শ অনুভব হয় আল্লাহর ঘরের হাজিকে বিদায়ের প্রাককালে। শুভ্র দুটি কাপড় সেলাইবিহীন, যে কাপড় থেকে আখিরাতের মহাসফরের প্রস্তুতির কথা স্মরণ হয় এবং এই সফর থেকে আখিরাতের মহাসফরের রওনার দিকে ইঙ্গিত হয়। আজকে সেলাইবিহীন দুটি শুভ্র বসনে যে আল্লাহর প্রেম এবং ভালোবাসা পাওয়ার জন্য তুমি উদ্গ্রীব হয়ে আল্লাহর ঘরের দিকে ছুটে চলেছ, পাগল মনে আল্লাহর প্রেমের পাগল হয়ে, দিওয়ানা হয়ে, তোমার সামনে আখিরাতের মহাসফর একদিন উপস্থিত হবে।
শুভ্র দুটি কাপড় ইঙ্গিত করে জীবনের শুদ্ধতার, শুদ্ধ জীবনের অঙ্গীকার গ্রহণের, জীবনের বাঁকে বাঁকে মোড়ে মোড়ে আমি যেন রব্বুল আলামিনের কাছে সমর্পিত জীবনযাপন করতে পারি, সেই জীবনের দিকে আল্লাহ প্রেমিক হাজী সাহেবকে এই কথার ইঙ্গিত দেওয়া হচ্ছে। না হয় কেন এই অবস্থা? রমাদানের পূর্ব থেকেই রব্বুল আলামিন তার প্রেমিক বান্দাকে ডাকতে থাকে। রমাদানুল মুবারক আসে, সিয়াম সাধনার নির্দেশ হয়, সারা দিন মান আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর রঙে রঙিন হওয়ার জন্য এবং নিজের পাশবৃত্তিকে নিয়ন্ত্রণ করার জন্য, আত্মাকে সজীব করার জন্য, মানবাত্মাকে পরিশোধিত করবার জন্য এক দীর্ঘ সময় তাকে উপবাস থাকতে হয় রব্বুল আলামিনের নির্দেশে। এই উপবাস থেকে শারীরিক এবং পাশবৃত্তির যে চাহিদা, সেই চাহিদা বিদরিত হয়, মানবাত্মা বিকশিত হয়, রূহ এবং আত্মা সজীবতা লাভ করে, শুদ্ধতা লাভ করে, শুভ্রতা অর্জন করে। এক পর্যায়ে সে আল্লাহমুখী হয় যে না, আমি দুনিয়ার অযথার্থতা, মূল্যহীনতা, আখিরাতের মূল্যায়ন, জান্নাত এবং জাহান্নাম থেকে বাঁচার আকুতি, জান্নাত পাওয়ার মহাপ্রাপ্তির উচ্ছ্বাস তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্যে ব্যাকুল করে তোলে। রব্বুল আলামিন 20 দিন তার এক অনুশীলন হয় আল্লাহকে পাওয়ার জন্য। রব্বুল আলামিন বলেন, 20 দিন তুমি পাশবৃত্তি নিয়ন্ত্রণ করে তোমার জীবনের মূল যে পাথেয়, মূল যে জিনিস, উপাদান, রূহ, আত্মাকে সজীব করেছ, সেই আত্মাকে সজীব করার যখন রাজপথে সে ওঠে, তখন সে আল্লাহকে আরও একান্ত করে কাছে পেতে চায়। রব্বুল আলামিন তাকে বলেন, ঘরে থাকলে আমাকে একান্ত করে কাছে পাওয়া সম্ভব নয়, ঘর ছাড়ো, এখনও তোমার ভেতরে ঘরের ভালোবাসা আছে, তোমার ফার্নিচার, তোমার আসবাবপত্রের ভালোবাসা আছে, তোমার স্ত্রীর ভালোবাসা আছে, সন্তানের ভালোবাসা আছে, সব ছাড়ো, এগুলোর সাথে আমাকে পাওয়া যায় না, সব ছেড়ে মসজিদে আসো, 10 দিন এতেকাফ করো। এতেকাফের রব্বুল আলামিন ওয়াদা করেছেন যে আমি আল্লাহ তোমাকে আমার সান্নিধ্যের সৌরভ দান করি, আমি তোমাকে আমার প্রেমের পবিত্রতার আবহ দান করব, তোমার আত্মাকে আমি সজীব করে দিব, তুমি আসো মসজিদে। মানুষের স্বভাব হচ্ছে যে যাকে ভালোবাসে তাকে একান্ত করে কাছে পেতে চায়, একান্ত তার সান্নিধ্যে যেতে চায়, তাকে একান্ত করে কিছু সময় একা পেতে চায়। রব্বুল আলামিন এতেকাফের মাধ্যমে আল্লাহর আশিক বান্দাকে সেই সুযোগ করে দেন।
সেখান থেকে 10 দিন মুজাহাদা হয়, আল্লাহকে পাওয়ার কসরত হয়, মেহনত হয়, বন্দেগী হয়। ইবাদত করার মাধ্যমে যত বেশি সে একান্ত করে আল্লাহকে পেতে চায়, রব্বুল আলামিন তাকে তার ইশক এবং ভালোবাসার নূর দান করেন। এই নূর অর্জন করে 10 দিন যাওয়ার পর আল্লাহর ভালোবাসায় অন্তর বিগলিত হয়, আল্লাহর দিকে দ্বারস্থ হয়, আল্লাহ মুখিতা অর্জন করে। রব্বুল আলামিন বলেন, এখনও তুমি আমাকে পাওনি, এখনও পাওনি, এখনও তুমি আমাকে পরিপূর্ণভাবে পাওনি। তুমি যদি আমাকে পেতে চাও তাহলে শুধু 10 দিন তো ঘর ছেড়েছিলে, দেশ তো ছাড়োনি, কাপড় চোপড় সব নিয়ে এসছিলে মসজিদে, কিন্তু এখন যদি আমাকে পরিপূর্ণ আমার ভালোবাসা পেতে চাও, যদি তুমি পরিপূর্ণভাবে তোমার আত্মাকে সজীব করতে চাও, আমার ইশক এবং প্রেম তুমি চাও, আবদিয়াতের মনোভাব এবং গুণ তুমি অর্জন করতে চাও, যে গুণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ছিল সেই গুণ যদি তুমি অর্জন করতে চাও, তাহলে দেশ ছাড়ো, সমস্ত কাপড় চোপড় সব ছাড়ো, দুটি সেলাইবিহীন শুভ্র কাপড়ে চলে আসো বাইতুল্লাতে, আমার ঘরে চলে আসো, হাজিরি দাও, লাব্বাইক বলো, তাওহীদের ব্যঞ্জনা গাও, আমি রব্বুল আলামিন তোমার সফরকে কবুল করব, তোমাকে আমার প্রেমের পরিপূর্ণতা, ইশক এবং ভালোবাসা সবটা আমি তোমাকে দান করে নিষ্পাপ করে তোমাকে আবার ঘরে ফিরিয়ে দেব। এই হচ্ছে আল্লাহর ঘরের হজের দর্শন। রব্বুল আলামিন বান্দাকে তার প্রেম দিতে চায়। ইশক এবং ভালোবাসার অন্যতম একটি আমল হচ্ছে বাইতুল্লাহ শরীফের হজ। পুরা হজ A to Z আল্লাহ রাব্বুল আলামিন ইশক দিয়ে সাজিয়েছেন। হজ্জের বিভিন্ন আহকাম যুক্তির বাহিরে, অযৌক্তিক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সামনে নিরঙ্কুশ আনুগত্যের সেই সবক বাইতুল্লাহ শরীফের হজ আমাকে দান করে। তো আল্লাহর ঘরের হজের বড় একটা উদ্দেশ্য হলো আকলের যে কর্তৃত্ব, নিজের আকল এবং বুঝের যে কর্তৃত্ব আর মরলিপনা, নফসের যে নিজেকে ব্যক্তিকে নফস নিয়ন্ত্রণ করে রাখে, সেই নিয়ন্ত্রণ থেকে বের হয়ে নফসকে, আকলকে এক নতুন পথের পথিক বানিয়ে দেওয়া, এটা হলো বাইতুল্লাহ শরীফের হজের উদ্দেশ্য। এরা আল্লাহর ঘরে যাচ্ছেন যে আমার নফস যা বলে, আমার পার্শ্ববৃত্তি যা চায়, আমার আকল যা বলে সেটা মানার সুযোগ নেই। রব্বুল আলামিনের হুকুমের সামনে ইব্রাহিমই সেই স্মৃতি, সারেন্ডার হওয়ার সেই সবক আল্লাহর ঘরের হজের মধ্যে পাওয়া যায়। আসলামতু লিরাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের সামনে সমর্পিত। হজ আমাকে আল্লাহর সামনে সমর্পিত জীবন গ্রহণের শিক্ষা দান করে। তোমার যুক্তি, তোমার লজিক, তোমার আকলের মরলিপনা চলবে না এখানে। আমার হুকুম, আমার আনুগত্য, নিরঙ্কুশ আনুগত্য, কোনো ধরনের প্রশ্ন ছাড়া বিনা বাক্যে আমার আনুগত্যকে মেনে নেওয়া, এটা বাইতুল্লাহ শরীফের হজের সবক। যেই তালবিয়া পাঠ করে আমি মুহরিম হই, যেই তালবিয়া হাজী সাহেবের যিকরুল্লাহ, যেই তালবিয়ার ব্যঞ্জনা, যেই তালবিয়ার শব্দগুলো আমাকে আবদিয়াত এবং দাসত্ববোধের সবক দেয়, আমি আল্লাহর সামনে বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। কি মর্ম এই তালবিয়ার, কি মর্ম এই ব্যঞ্জনার, তালবিয়ার এই গুঞ্জনের কি মর্ম। হাজি তো তালবিয়া পাঠ করছে। আফসোসের বিষয় হলো বহু হাজি আল্লাহর ঘরের হজ যাত্রী তালবিয়াটুকুন সঠিক এবং শুদ্ধ করে পড়তে জানে না, অথচ সে আল্লাহর ঘরে হজ করতে যাচ্ছে। বাইতুল্লাহ শরীফের হাজির জিকির হলো তালবিয়া, কোরবানিকারীর জিকির হচ্ছে ভিন্ন। তালবিয়া হাজির জিকির, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ আমি পূর্ণ আবদিয়াতের সাথে, পূর্ণ দাসত্ববোধের মানসিকতা নিয়ে সমর্পিত জীবন গ্রহণ করে আল্লাহ আমি আপনার দরবারে উপস্থিত হয়ে গিয়েছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। দ্ব্যর্থহীন কণ্ঠে তাওহীদের ব্যঞ্জনা, আল্লাহর একত্ববাদ, আনুগত্যের ঘোষণা, যেই ঘোষণা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারা জীবনব্যাপী তার ঘোষণা ছিল তাওহীদের, যেই তাওহীদের উত্তরাধিকার সম্পদ আমরা পেয়েছি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, সেই মিল্লাতে ইব্রাহিমের সম্পদ আল্লাহ পাকের তাওহীদ, একত্ববাদ, যেই তাওহীদের ব্যঞ্জনার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে সারা জীবন পরীক্ষা দিতে হয়েছিল, সেই তাওহীদের ঘোষণা করছি আমি যে আল্লাহ আমি একমাত্র আপনাকেই শক্তিশালী মনে করি, ক্ষমতার উৎস আপনি, জনগণ ক্ষমতার উৎস নয়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এর মর্ম হচ্ছে এটা, সব কিছু আপনার, ইন্নাল হামদা ওয়ান নি'মা, প্রশংসা আপনার, কর্তৃত্ব আপনার, নিয়ামত আপনার, রাজত্ব আপনার, ক্ষমতা আপনার, সব কিছু আপনার, সব কিছুর মালিক আপনি। এই ঘোষণা আমি ইহরামের শুভ্র লিবাস পরিধান করে, দুটি সেলাইবিহীন কাপড় পরিধান করে, আল্লাহ আমি আব্দিয়াতের মনোভাব নিয়ে আপনার সামনে দ্ব্যর্থহীন কণ্ঠে, বজ্রকণ্ঠে আমি ঘোষণা করছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ আপনি ছাড়া ক্ষমতার উৎস কেউ নেই। যারা বিশ্বাস করে, যারা আকীদা, যারা এই বিশ্বাসকে চর্চা করে, এই আকীদাকে লালন করে, জনগণ ক্ষমতার উৎস তালবিয়া তাকে বলছে। যখন এই ব্যক্তি এই আকীদা নিয়ে, জনগণ ক্ষমতার উৎস এই বিশ্বাস নিয়ে যখন এই ব্যক্তি তালবিয়া পাঠ করে, তো ফেরেশতারা বলে, তোমার তালবিয়া, তোমার মুখনিসৃত বাক্য আর তোমার ভেতরের এতেকাদ এক নয়। তালবিয়ার মর্ম কি? ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, রাজত্ব আপনার, মালিকুল মুলক আপনি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক আপনি। ইন্নাল হামদা, প্রশংসা আপনার। আমি মানুষের কোনো প্রশংসা করি না, আমি আপনার প্রশংসা করি। প্রশংসা আপনারই সাজে, নিয়ামত, করুণা, অনুগ্রহ সব কিছু আপনারই সবে। আপনি লা শারীক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই তালবিয়া বাইতুল্লাহ শরীফের হাজি পাঠ করে মুহরিম হয়, আল্লাহর ঘরের তাওয়াফ শুরুর আগ পর্যন্ত এই তালবিয়া পড়তে হয়। জামারাতে কঙ্কর নিক্ষেপের আগ পর্যন্ত হজের সময় তালবিয়া পাঠ করতে হয়। এই তালবিয়া তো আমাকে আল্লাহর সামনে সমর্পিত জীবনের সবক দেয়। আমার যাপিত জীবনের সমস্ত কর্মকাণ্ড, আমার আচরণ, উচ্চারণ সব কিছু আল্লাহকে কেন্দ্র করে হবে, রব্বুল আলামিনের সন্তুষ্টির অধীনে হবে। এটা হচ্ছে তালবিয়ার শিক্ষা। যে তালবিয়া সারা পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন গোত্রের, বিভিন্ন বর্ণের, ভাষা ভিন্ন, বর্ণ ভিন্ন, কিন্তু এক শব্দে এক ভাষাতে গেয়ে চলছে এমন একটা গীত, এমন একটা গীত যে গীত বোঝায় এটা তালবিয়া মানব জাতির লক্ষ্য এবং উদ্দেশ্য অভিন্ন।
হোক তার রং ভিন্ন, হোক তার ভাষা ভিন্ন, ভৌগোলিক কারণে তার অবস্থান ভিন্ন হোক, সমস্ত মুমিনের জীবনের লক্ষ্য উদ্দেশ্য অভিন্ন, সেটা হলো রব্বুল আলামিনকে পাওয়া, রব্বুল আলামিনের প্রেম অর্জন করা, রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া অর্জন করা, তার ইশক এবং প্রেমের শারাবান তহুরাতে তৃষ্ণা নিবারণ করা, এটাই মানব মুমিনের জীবনের লক্ষ্য।